আলা আম্মা ভাত গোটা বিশ্বজুড়ে মুসলিম রাজ পরাজিত লাঞ্ছিত নির্যাতিত আরাকান কাশ্মীর ফিলিস্তিন পূর্ব তুর্কিস্তান যেদিকে যায় মুসলিম জনপদে আগুন জ্বলছে উম্মার সন্তানদের রক্ত ঝরছে বাতাসে ভাসে বারুদের গন্ধ কান পাতলে শোনা যায় সন্তান হারা মাবন্দের করুণা প্রায় শত বছর ধরে পরাজয়ের গ্লানি সইতে সইতে মুসলিমদের মনেও দানা বেঁধেছে নানান সংশয় সন্দেহ মনে জেগেছে নানান প্রশ্ন আর কত রক্ত ঝরবে আমাদের আল্লাহর সাহায্য কখন আসবে উম্মার আকাশে কবে উদিত হবে বিজয়ের সূর্য এই প্রশ্নগুলো তো তাও কোনো রকম চলে কিন্তু অনেক ভয়ের অবস্থা আরও খারাপ তারা প্রশ্ন করতে শুরু করেছে ইসলাম যদি সত্য ধর্ম হয় তাহলে গোটা পৃথিবীতে মুসলিমরা এতটা লাঞ্ছিত নিপীড়িত কেন এমন কঠিন পরিস্থিতিতেও আল্লাহ মুসলিমদেরকে সাহায্য করেন না কেন সুবাহ আল্লাহ এক শতাব্দীরও কম সময়ের সাময়িক পরাজয় কিভাবে মুসলিম উম্মার মনে খুদ ইসলাম সম্পর্কেও সংশয়ের জন্ম দিয়েছে আল্লাহ হেফাজত করুন আল্লাহ আমাদের হেফাজত করুন প্রিয় উম্মা সবাই তো আমরা আল্লাহর সাহায্যের জন্য হাহাকার করছি আল্লাহ কেন সাহায্য করছেন না আল্লাহ কেন সাহায্য করছেন না বলে হায়ুতাস করছি কিন্তু কখনো কি আমরা নিজেদের প্রশ্ন করেছি আল্লাহ তালা সাহায্যের জন্য যেসব শর্তের কথা বলেছেন আমরা কি সেগুলো পূরণ করেছি বিজয় লাভের জন্য আল্লাহ রাবুল্লাহ আলমিন আমাদেরকে যে পথে চলার কথা বলেছেন আমরা কি সেই পথে আছি আমরা কি আল্লাহ রাবুল্লাহ আলমিনের নির্দেশগুলো মেনে চলেছি সুবহান আল্লাহ প্রিয়া একটু ভেবে দেখুন তো আমরা কি ইসলামের শিক্ষা থেকে বহু দূরে সরে যাইনি আমরা কি জাতিসংঘ কেন্দ্রিক কুফরি বিশ্ব ব্যবস্থার গোলামি মেনে নেয়নি আমরা বাদ দিয়ে গণতান্ত্রিক কুফুরি শাসন ব্যবস্থাকে গ্রহণ করিনি আমরা কি শুধু অর্থনীতি চালু করে আল্লাহ করিনি আমরা কি কাফিরদের অনুসরণ করে সাগরে ডুবে দাওয়া ও গুনাও যায়নি জিহাদের নববিমান হাত ছেড়ে আমরা কি কুফুরি গণতন্ত্রের পথে হাঁটেনি আল্লাহর সাহায্য আসার কোন পথটি আমরা খোলা রেখেছি প্রিয় ভাই ও বোনেরা এত কিছুর পরও আমরা নিজেদের অপরাধের দিকে না তাকিয়ে আমরা আল্লাহর ব্যাপারে অভিযোগ করছি তিনি কেন সাহায্য করছেন না এমনকি খুদ ইসলামকে নিয়েও সংশয়ে নিপুতিত হচ্ছি সুবহানাল্লাহ আল্লাহ বিজয় লাভের জন্য আমরা কোন কাজটি করেছি আল্লাহ রব্লা আলমী নিরং সুরান্ন হুমাইয়াং সরূপ নিশ্চয়ই আল্লাহ তাদেরকে সাহায্য করবেন যারা আল্লাহর দিনকে সাহায্য করে যারা আল্লাহর দিনকে সাহায্য করবে আল্লাহর নাজরিলকৃত সেরিয়া বাস্তবায়ন করবে জিহাদ ফি ঝান্ডা বুলন্দ করবে হারাম থেকে বিরত থাকবে আল্লাহ তালা তাদেরকে সাহায্য করার ওয়াদা করেছেন আল্লাহ তালা বলেন এটি আল্লাহর ওয়াদা আল্লাহ তার ওয়াদার খিলাফ করেন না আল্লাহ আমাদের সঙ্গে ওয়াদা খিলাফ করেননি আমরা এই আল্লাহর ওয়াদার শর্তগুলো পূরণ করিনি বরং আমরা উল্টো পথে হেঁটেছি নাফরমানের প্রান্তরে ঘোরা সংগ্রহ করেছি আমরাই নিজ হাতে নিজেদের সম্ভাবনাময় ভবিষ্যতে আগুন লাগিয়েছি আমাদের জেনে রাখা উচিত আমরা যারা আল্লাহ রব আলমিনের হুকুম লঙ্ঘন করেছি আমরা মুসলিম উম্মার বিরুদ্ধে কাফির মুস্টিকদের সাহায্য করেছি আমরা গণতন্ত্রের কথা বলে ধর্ম নিরপেক্ষতার কথা বলে ইসলামে সেরিয়াকে ছুড়ে ছুঁড়ে ফেলেছি কুফুরি সংবিধানের আনুগত্য করেছি আমরা উম্মার পতন ডেকে এনেছি আমাদের প্রতিটি গুণাও নাফর মানি উম্মার দেহে ক্ষত সৃষ্টি করেছে যারা যত বেশি গুনাহ করেছে তারা তত বেশি উম্মার দেহকে ক্ষত করেছে যারা প্রকাশ্য কবিরা গুনাহে লিপ্ত তারা উম্মার দেহে সবচেয়ে বেশি জখম করেছে যারা সমাজে অশ্লীলতা ও বেহায়াপনা ছড়িয়েছে যারা আমর বিল মারুফ ও নাহিয়ান মুনকার তরক করেছে তারা উম্মার বিপর্যয়কে আরো দীর্ঘায়িত করেছে প্রিয় ভাই বোনেরা উম্মার এই দুঃসময়ে আমাদের প্রত্যেকেরই উচিত নিজেদের ইমান আমলের দিকে মনোযোগ দেয়া যার যার ইমান আমলের দিকে তাকালেই আমরা বুঝতে পারবো আমরা কি উম্মার পক্ষে কাজ করছি নাকি উম্মার বিরুদ্ধে অবস্থান নিয়েছি সবাই নিজেকে প্রশ্ন করুন গুণা নীতি লিপ্ত হয়ে আমি উম্মার দেহে আঘাত করছি না তো গণতন্ত্র জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষতার মতো কুফরি মতবাদগুলো গ্রহণ করে আমি দিনের দুঃমনদের বন্ধু বানিয়ে নেই নিত আল্লাহর সাহায্য বিলম্বিত হয় এমন কোন আমল আমি করছি না তো আমার আমল কি উম্মার পতনের রাতগুলোকে দীর্ঘায়িত করছে নাকি উম্মর মুক্তির শুভে সাদিককে কাছে টেনে আনছে প্রিয়ম্মা আমাদেরই পতন আমাদেরই পরাজয় আমাদের এই বিপর্যয়ের জন্য আর কেউ নয় আমরাই দায়ী আমাদের গুনা নাফরমানই দায়ী আল্লাহ রাব্লাহ আল আমি নির্ষাদ করেন আওয়ালাম্মা আসো মোসাই বতুন আসবাতুম মিসলাই হা কুল্তুম আল্না হা যা কুল্হু আমিনা ইনাল্লা আলা কুল্লি সাইং কাদির যখন তোমাদের উপর বিপর্যয় নেমে এলো যার দ্বিগুণ বিপর্যয় তোমরা ইতিপূর্বে বদরে তোমাদের শত্রুদের জন্য ঘটিয়েছিলে তখন তোমরা বললে এই এই এলো আপনি বলে দিন তোমাদের কৃতকর্মের ফল নিশ্চয়ই আল্লাহ সবকিছু করতে সক্ষম প্রিয় ভাই ও বোনেরা এই আয়াত আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে আত্মপর্যালোচনা এবং আত্মসংশোধনের গুরুত্ব কত বেশি আল্লাহ এখানে মুসলিমদেরকে পরাজয় বিপর্যয়ের কারণ দেখিয়ে দিচ্ছেন যাতে তারা ভবিষ্যতে পরাজয় এড়াতে পারে আল্লাহ রাবুল্লাহ আলমিন যেন সাহাবিদের বলছেন তোমরা কি জানো কেন তোমাদের উপর বিপর্যয় নেমে এসেছে হ্যাঁ তার কারণ হলো অহুদের ময়দানে রাসুল উল্লাহর আদেশ অমান্য করা তোমরা রাসুলের নির্দেশের বিরুদ্ধে গিয়ে নিজেদের বুঝ মতো নিজেরা যেটা ভালো মনে করেছ সেটি করেছো তোমাদের এই অবদ্ধতা মুসলিমদের বিরাট পরাজয়ের কারণ হয়ে দাঁড়ালো এ সবই ঘটেছিল মুসলিম বাহিনীর পঞ্চাশ জন লোক আদেশ অমান্য করার কারণে একটি কারণে যদি এই পরিণাম হয় তবে চিন্তা করে দেখুন আমরা কত নির্দেশ অমান্য করে চলেছি। সোবাহান্লাহ তারপর আমরা আশ্চর্য হয়ে নিজেদের পরাজয়ের কারণ খুঁজছি আর সাহায্য কেন আসছে না বলে আল্লাহর ব্যাপারে অভিযোগ করছি কেউ যদি কেবল বহুদের এই ঘটনা নিয়ে ভাবে সে সহজেই গুনার ভয়াবহতা বুঝতে পারবে এবং ব্যক্তিগত ও জাতীয় জীবনে গুনার পরিণতি কি তা উপলব্ধি করতে পারবে প্রিয় ভাই বোন আমাদের গুণা ও নাফরমানের ফিরিস্তি বড়ই দীর্ঘ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর জিহাদকে ফরজ করেছেন আমরা জিহাদকে পরিত্যাজ্য করেছি জিহাদের দায়িত্ব থেকে বাঁচতে আমরা সং জিহাদকে নিয়েই তালবাহানা শুরু করেছি দাওয়াত আলিম তাজকিয়া যিকির ইত্যাদির মতো দিনের যে কোনো मेहनतকেই জিহাদ আখ্যা দিয়ে আমরা জিহাদের অর্থকে বিকৃত করেছি জিহাদের জন্য এমন কিছু মনগড়া শর্ত জুড়ে দিয়েছি যাতে কিয়ামত পর্যন্ত আমাদের জিহাদ করতে না হয় আমরা বলেছি জিহাদ করতে গেলে আমির লাগে আমাদের আমির নেই তাই আমাদের জিহাদ করতে হবে না ভাবখানা এমন যে জিহাদের জন্য আমির আল্লাহ তাআলা আসমান থেকে পাঠাবেন আমরা বলেছি জিহাদ করতে শক্তি লাগে আমাদের শক্তি নেই অথচ আল্লাহ তাআলা আমাদেরকে জিহাদের জন্য ইবাদত ফরজ করেছেন শক্তি সঞ্চয় করা ফরজ করে দিয়েছেন ভাবখানা এমন যেন আল্লাহ নিজেই ফেরেশতা পাঠিয়ে মুসলিমদের ইবাদত করাবেন আমাদের কেবল দরবারি শাইখ জিহাদের জন্য 타ঘুত শাসকের অনুমতি না শর্ত করে দিয়েছে অথচ এই 타ঘুত শাসকরা জাতিসংগোকেন্দ্রিক কুফরি বিশ্ব ব্যবস্থার পোষা কুকুর তাদের দায়িত্বই হল যে কোনো মূল্যে জিহাদের উত্থান ঠেকানো এবং মুজাহিদদের দমন করা যদি তারা এই দায়িত্ব পালন না করে তবে তাদের কাফিররা লাথি মেরে ক্ষমতা থেকে বিদায় করবে আসলে দরবারি শাইখরাও জানে এসব শাসকরা কেমন পর্যন্ত জিহাদ করবে না ফলে তারাও জিহাদের ঝামেলা থেকে বেঁচে যাবে আল্লাহ রাবুল্লাহ আলামিন সুস্পষ্ট ভাষায় বলেছেন জিহাদ পরিত্যাগ করলে আমরা আজাবের সম্মুখীন হব قل ان كان اباؤكم وابناؤكم واخوانكم وازواجكم وعشيرتكم واموال اقترفتموها وتجاره تخشون كسادها ومساكن ترضونها احب اليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى ياتي الله بامره আল্লাহ একদিন কৌমাল ফাঁস আপনি বলে দিন যদি আল্লাহতে রাসুলের চেয়ে এবং আল্লাহর পথে জিহাদের চেয়ে তোমাদের কাছে অধিক প্রিয় হয় তোমাদের পিতা তোমাদের সন্তান তোমাদের ভাই তোমাদের স্ত্রী তোমাদের গোত্রিয় লোক ধন সম্পদ যা তোমরা উপার্জন করেছ ব্যবসা বাণিজ্য যা তোমরা মন্দা হওয়ার আশঙ্কা করো এবং ঘর বাড়ি যা তোমরা পছন্দ করো তাহলে অপেক্ষা করতে থাকো যতক্ষণ না আল্লাহ তারা আজাব নিয়ে আসেন আল্লাহ ফাসিকদের সঠিক পথ দেখান না না আল্লাহ জিহাদ পরিত্যাগকারীদের আল্লাহ রাবুল আলমিন ফাসিক বলেছেন আর ফাসিকদের তিনি পথ দেখান না আল্লাহ যদি পথ না দেখান আমাদের মতো জিহাদ পরিত্যাগকারী নাফরমান ফাসিকদের আর কে পথ দেখাবে প্রিয় উম্মা কোন নাফরমানির মতো আর কোন কিছুই উম্মার ভবিষ্যৎকে এতটা ধ্বংস করে না উম্মার প্রত্যাশাগুলোকে এতটা হতাশায় পরিণত করে না আয়াতের শেষে আল্লাহ তাআলা বলেন ইন্না আলা কুল্লি সে ইং কাদির আল্লাহ তালা সব সবকিছু করতে সক্ষম এখানে আল্লাহ তাআলা নিজের সক্ষমতার কথা বলছেন হা তিনি সবকিছু করতে সক্ষম মুসলিমদের শত্রুদের ধ্বংস করতেও সক্ষম কিন্তু আল্লাহর সুন্নাহ নীতি হল তিনি মুমেন্দের হাত দাঁড়ায় এই কাজটি করে থাকেন আল্লাহ তাআলা বলেন কাতিলুহুম তিলু হুম ইয়াজিব হুমুল্লাহ কুম সুরকুম আলাইহিম ওয়েশ কি শুধু মুমিনিন কাফিরদের বিরুদ্ধে লড়াই করো যাতে আল্লাহ তালা তোমাদের হাত দিয়ে তাদেরকে শাস্তি দিতে পারেন তাদেরকে লাঞ্ছিত করতে পারেন তোমাদেরকে তাদের উপর বিজয় করতে পারেন এবং মুমিনদের বুক শান্ত করতে পারেন আল্লাহ রবুল্লা আলমিন বলছেন আমরা যদি ইমানের দাবিগুলো পূরণ করি জিহাদ ফি সাবিল্লার পথে অগ্রসর হই তবে তিনি আমাদের কাফিরদের বিরুদ্ধে শক্তি ও সাহস দান করবেন আমাদের হাতে তাদেরকে শাস্তি দিবেন এবং তাদেরকে লাঞ্ছিত করবেন কিন্তু আমরা জিহাদের পথে বের হতে রাজি নই সবর

আল্লাহ তুমিও তোমার রব যাও দুশ্মনদের বিরুদ্ধে যুদ্ধ করো আমরা এখানে বসে থাকলাম প্রিয়মা আল্লাহ রাবুল্লাহ আলামিন তার সন্ন্যার তার নীতির অন্যথা করবেন না আমরা কিভাবে আল্লাহর কাছে এমন বিজয়ের প্রত্যাশা করতে পারি যেটি মজেজার মতো আসমান থেকে দলে দলে ফেরস্তা নামবে আর কাফিরদের পরাজিত করে আমাদের হাতে বিজয় তুলে দেবে এমন মজেজা তো কিছুতেই ঘটবে না আমরা তো উম্মার বিজয়ের জন্য উম্মার জন্য সবর কুরবানের নাজরানা পেশ করতে পারিনি আল্লাহর পথে জেহাদে বের হতে পারিনি আমরা কিভাবে বিজয়ের আশা করতে পারি আমরা কিভাবে আল্লাহর সাহায্যের আশা করতে পারি আফগানিরা সবর কুরবানের নাজরানা পেশ করেছে জিহাদ ফি সাবির কঠিন পথে এটেছে আল্লাহ রাবুল্লাহ আলমিন কি তাদের বিজয় দেননি তাদেরকে গোটা জগতের সামনে সম্মানিত করেননি তাদের হাতে কাফিরদের লাঞ্ছিত করেননি